আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি সেকেন্ড পেপারের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে বা ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার দেখতে পারো। তো প্রশ্নটি গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এবং এটা একটি স্কুলের প্রশ্ন। তো যাদের স্কুলে পরীক্ষা হয়নি তারা একবার দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে এবং কোনগুলো ইম্পর্টেন্টের মধ্যে পড়তে পারে। তো এখানে দেখো, এখানে মার্ক হচ্ছে পঞ্চাশ মার্ক, তো সময় হচ্ছে দুই ঘন্টা। এখানে প্রথমে রয়েছে দেখো পার্ট এ গ্রামার সাইড, এখানে মার্ক হচ্ছে তিরিশ মার্ক। এখানে এক নম্বরে কি রয়েছে দেখো, fill in the blank with suitable word from the below. তো এখানে দেখো এই টেবিলের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো ব্যবহার করে এই তোমাদেরকে নিচে যে টেক্সট রয়েছে এবং গ্যাপ রয়েছে এ থেকে জে পর্যন্ত, এই গ্যাপগুলো তোমাদেরকে এই ওয়ার্ডগুলো দ্বারা পূরণ করতে হবে। তো এখানে এগুলো পূরণ করার পরে তোমরা মার্ক পাবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ করে, টোটাল হচ্ছে পাঁচ মার্ক। এখানে দুই নম্বর দেখো, এখানে রয়েছে make five sentence from the substitution table. তো এখানে হচ্ছে তিনটা কলাম রয়েছে, এই তিনটা কলামের তোমার শব্দগুলো নিয়ে বা একটি পূর্ণাঙ্গ তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে। টোটাল সেন্টেন্স হবে পাঁচটা, এখানে প্রত্যেকটা মার্ক হচ্ছে এক মার্ক করে, এখানে পাবে তোমরা হচ্ছে পাঁচ মার্ক। তিন নম্বরে কি আসবে দেখো, complete the following text with suitable verbs in the box with their right form. তো এখানে যেই টেক্সটগুলো দেখছো বা ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো দ্বারা তোমাদেরকে রাইট ফর্ম তৈরি করতে হবে। মানে এগুলো চেঞ্জ হতে পারে, সেগুলো চেঞ্জ করে সুন্দরভাবে টেন্সের সাহায্যে বা টেন্স অনুযায়ী এগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে টোটাল মার্ক পাবে তোমরা হচ্ছে পাঁচ মার্ক। এবার দেখো চার নম্বর কি, change the following passage into indirect speech. তো এখানে ইনডিরেক্ট স্পিচ এটা রূপান্তর করতে হবে। তোমরা এগুলো সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নিবে যাতে তোমরা বাসায় সুন্দরভাবে নিজেরা প্র্যাকটিস করতে পারো। তো এখানে তোমাদের মার্ক হচ্ছে হচ্ছে পাঁচ মার্ক। পাঁচ নম্বর দেখো, change the following sentence as direct in bracket. তো ব্র্যাকেটে যেটা রয়েছে সেটা অনুযায়ী তোমাদেরকে ডিরেক্ট করতে হবে। যেমন এর নম্বরে রয়েছে কি দেখো কম্পারেটিভ, তারপরে বি নম্বর হচ্ছে ইন্টারোগেটিভ, তারপরে হচ্ছে নেগেটিভ, অ্যাফার্মেটিভ এবং হচ্ছে প্যাসিভ। তো এভাবে তোমরা পূরণ করে পাঁচটাতে পার মার্ক পাবে হচ্ছে এক মার্ক করে পাঁচ মার্ক। তো এগুলো স্ক্রিনশট দিয়ে খুবই সুন্দরভাবে তোমরা প্র্যাকটিস করবে। ছয় নম্বর দেখো, rewrite the following passage using capitalize capitalization and punctuation. তো এটা হচ্ছে ক্যাপিটালাইজেশন ক্যাপিটালাইজেশন এবং হচ্ছে পাঞ্চুয়েশন লিখতে হবে তোমাদেরকে, মানে যেখানে কমা ফুল স্টপ অথবা কোথায় বড় হাতের হবে সেগুলো সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। তারপর রয়েছে পার্ট বি কম্পোজিশন মার্ক, এখানে মার্ক হচ্ছে বিশ মার্ক। তো এখানে প্রথমে সাত নম্বরে দেখো রয়েছে Write a letter to your friend thanking him for the nice gift. তো সুন্দরভাবে পুরোটা তোমরা স্ক্রিনশট দিয়ে পড়বে। তো বার্থডে সম্পর্কে এটি আসছে, তো এখানে মার্ক হচ্ছে টোটাল আট মার্ক। আটে দেখো রয়েছে write a composition wonders of modern science. তো ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্সে তোমাদেরকে মডার্ন সায়েন্স সম্পর্কে তোমাদের আড়াইশো শব্দের মধ্যে লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে বারো মার্ক। তো এই হলো তোমাদের টোটাল হচ্ছে পঞ্চাশ মার্ক। সুন্দরভাবে এটি স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে বাসায় নিজেরা সুন্দরভাবে প্র্যাকটিস করবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।